করতে হবে। থানাতে কমপ্লেন করার পরে আপনার নামে যেমন কোনো গ্যারামা না আসে, গাড়ি তো চুরি হয়েছে হয়েছে ভাই। পার্সোনালি একটা মোটরসাইকেল চুরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে কিছু কথা বলবো হলো ফুড ডেলিভারি যারা করে সৌদিতে, ফুড ডেলিভারি যারা মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি করে তাদের বিষয়ে বা গাড়ি চুরি হওয়া নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, গাড়ি চুরি হলে কি আপনি পাবেন নাকি পাবেন না, বা গাড়ি চুরি হলে কি করতে হবে। এই যে আমার পাশে আমার এক বড় ভাই আছে, ওনার একটা গাড়ি পার্সোনালি একটা মোটরসাইকেল চুরি হয়ে গেছে। হ্যাঁ, উনি থানাতে কয়বার গেল, কি করলো, বা গাড়ি উনি পাবে নাকি না পাবে, বা আমার একটা ভাইয়েরও গাড়ি চুরি করে নিছে, সে কিভাবে নিছে, সব বিস্তারিত এই ভিডিওতে থাকবে। এবং ভাইয়ের সাথে কথা বলবো, থানায় গিয়ে কি কমপ্লেন করলো বা থানা থেকে কি বললো, থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ব্যাপারটা আসলে সৌদি আরবে যারা মোটরসাইকেল চালায়, আমি নিজেও একজন মোটরসাইকেল রাইড করি, আপনারা জানেন। সো মোটরসাইকেল আসলে সৌদি আরবে মোটরসাইকেল চালানোটা যত সহজ, মোটরসাইকেল কোনো জায়গায় রেখে আপনি যখন কোনো জায়গায় যাবেন তখন মানে রিস্কটা অনেকটাই বেড়ে যায়, কেননা এইখানে কোনো নিরাপত্তা নাই মোটরসাইকেলের দিকটা। চুরি হয়ে গেলে এই মোটরসাইকেলটা আসলে পাওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। হ্যাঁ, বা এ ভাইয়ের মোটরসাইকেলটা কোথায় থেকে চুরি করে নিছে একটু যাই হোক, এই ভাইয়ের কাছ থেকে জানবো এখন ভাইয়ের গাড়িটা কিভাবে চুরি করে নিয়ে গেছে, বা গাড়িটা কি ভাইয়ের বাসা থেকে নিয়ে গেছে নাকি ফুড ডেলিভারি করতে গিয়ে মানে গাড়িটা চুরি হয়ে গেছে, এইসব বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, আপনার গাড়িটা কিভাবে চুরি হলো বা কি করলেন আপনি? থানায় তো গেছেন আমি জানি, আমার কাছে আপনি জানছেন কিভাবে কি করলে মানে গাড়িটা পাওয়া যাবে, এইসব বিস্তারিত যদি একটু দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন।
আসলে ভাই গাড়িটা নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে। আমি ডিউটি করে আসার পরে বাসার নিচে গাড়ি রেখে বাসায় উঠছিলাম। তো রাত্রে আমি দেখতে পারি নাই কি হয়েছে। আমি রাতে বাসায় ঘুমাইছিলাম, ঘুম থেকে ওঠার পরে সকালে ডিউটি যাওয়ার জন্য গাড়ি নিতে গেছি, পার্কিং থেকে গাড়ি নাই। পরে আর কি করার আছে, আমি থানাতে গেলাম, থানায় কমপ্লেন করতে গেছি, কমপ্লেন লেখে নাই। একে একে তিনবার গেছি থানাতে, তিনবার যাওয়ার পর কমপ্লেনটা লিখছে। কমপ্লেন লেখার পরে কমপ্লেন পেপারটা দিছে আমাকে। কমপ্লেন পেপার দেওয়ার পরে আমি গেলাম যে বাড়িওয়ালার কাছে যে আমার সিসিটিভির ফুটেজটা দরকার। তো সিসিটিভির ফুটেজও আমি কালেক্ট করছি, আমি থানাতে দিছি। থানাতে দেওয়ার পরেও এটার আমি কোনো কার্যকারিতা পাইনি এখন পর্যন্ত। থানা থেকে আমাকে কোনো, অলরেডি আজকে এক সপ্তাহ পার হয়ে গেছে থানাতে কমপ্লেন করার পরেও।
আজকে কতদিন হয়েছে? এক সপ্তাহ হয়ে গেছে, অলরেডি কমপ্লেন হয়ে গেছে এবং এই গাড়িটার কোনো খোঁজ খবর পাওয়া যায় না। বাস থানা থেকে এতটুকুই বলে দিছে যদি গাড়ি পাওয়া যায় তাহলে আপনাকে জানানো হবে, এতটুকুই। ভাই আমি দুবাই গেছি, কাতার গেছি, বাহরাইন গেছি, ভাই ওইখানে আসলে রাস্তার পাশে আপনি গাড়ি দাঁড়া করায় আপনি মানে যে কোনো জায়গায় যেতে পারবেন, নিরাপত্তা, একবারে নিরাপত্তা, গাড়ি কিন্তু চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর এই সৌদিতেই আপনার গাড়ি চুরি হলে গাড়িগুলা পাওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। বা আমার জানা মতনে প্রায় 4-5টা গাড়ি চুরি হয়েছে আমার নিজস্ব লোকের, আর কিন্তু একটা গাড়িও এখনো পাওয়া যায় নাই। থানা থেকে বলে তারা মানে যদি পাওয়া যায় তাহলে জানানো হবে, বাস এতটুকুই, আর কিছু উদ্যোগ নেওয়া হয় না। যারা ফুড ডেলিভারি করেন অবশ্যই সাবধানে গাড়ি রাখবেন এবং অবশ্যই কোনো জায়গায় যখন যাবেন লক করে, ভালো করে লক করে তারপর যাবেন। আর যদি পারেন তাহলে জিপিএস লাগায় নেবেন, কেননা গাড়িগুলা বেশি চুরি হয় এদেশ থেকে। কিছু চক্র কাজ করে আপনার গাড়ি চুরি করার ক্ষেত্রে, কিছু চক্র কাজ করে, আপনার অর্ডার করবে, অর্ডার করে আপনাকে অর্ডার যখন নিয়ে যাবেন তখন আপনাকে বলা হবে আপনি ভাই যে কোনো মানে যারা এগুলা করে আর কি, আপনাকে বলা হবে 2 তলায় বা 3 তলায় অর্ডারটা নিয়ে আসেন। তখন আপনি যখন গাড়িটা নিচে রেখে অর্ডারটা নিয়ে যাবেন, তাদের চক্রই আরেকবার নিচে দাঁড়ায় রয়েছে, গাড়িটা চুরি করে তারাই করে নিয়ে যাচ্ছে। যাই হোক, এসব ইয়া থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন যারা পার্সোনালি বা গাড়ি চালান আর কি।
সমস্যা হচ্ছে ভাই এখানে হচ্ছে গাড়ি তো নিয়ে যায় এটা কোনো ব্যাপার না। সেকেন্ড অপশন হচ্ছে গাড়ি কিন্তু নাম্বার প্লেট করা থাকে নিজের নামে। আমাদের যেই গাড়ি ইউজ করে তার নামে নাম্বার প্লেটটা করা থাকে। নাম্বার প্লেট ওই যে কোনো যে চোর চক্রের গাড়িটা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওই গাড়ি নাম্বার প্লেট দিয়ে যখন রাস্তায় অতিবাহিত করবে, যদি কোনো না কোনোভাবে যদি ক্যামেরা ইশারাটা এসে যায় বা কোনো আইন অমান্য করে, তাহলে কিন্তু ওই গারামাটা আপনার উপরে আসবে। সমস্যা হচ্ছে ওই জায়গায়। এখন আমি থানাতে যাওয়ার পরও কমপ্লেন হওয়ার পরও তারপর এক সপ্তাহ পরে গতকালকে আমার একটা মেসেজ আসছে যে আমার কমপ্লেনটা কার্যকর হয়েছে। এখন এই এক সপ্তাহের ভিতরে যদি চোরে যদি আমার গাড়িটা যদি ইউজ করতো, কোনো ক্যামেরা খাইতো, তাহলে কিন্তু গারামাটা আমার উপরে আসতো। সমস্যাটা হচ্ছে ওই জায়গায়। গাড়ি তো পাবো কি পাবো না ওটা তো এখনও আদৌ জানি না কি গাড়ি কি আমি পাবো কি না। কিন্তু সমস্যা হচ্ছে ওই একটা জায়গায় যদি ওই কমপ্লেনটার সাথে সাথে যদি অ্যাকশন না হয় তাহলে গারামাটা আমার উপর আসতে পারে। সমস্যা একটা জায়গায়, সবাই সতর্ক থাকবেন।
চুরি হয়ে যায়, যাদের গাড়ি চুরি হয়ে যায় তারা অবশ্যই থানাতে কমপ্লেন করবেন, কেননা করতে হবে। থানাতে কমপ্লেন করার পরে আপনার নামে যেমন কিন্তু গ্যারামা না আসে, গাড়ি তো চুরি হয়েছে হয়েছে ভাই, যদি আপনি কমপ্লেন না করেন তাহলে বলে আপনার নামে গারামাও আসতে পারে। একটা ইশারা ক্যামেরা যদি খেয়ে ফেলে তাহলে 3000 রিয়াল চলে আসবে আপনার। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমপ্লেন করতে হবে, গাড়ি পান আর না পান, ঠিক আছে। আপনার নাম্বার প্লেট তো আপনার নিজের নামে, আপনার রুকসার উপরে বা আকামার উপরে, জরিমানাটা আসলে বলে আপনার নিজের নামে আসতে হবে। যাই হোক, বাকিটা আসলে জানি না এই সৌদিতে এই গাড়ি চুরির ব্যাপারটা কবে শেষ হবে বা কখন শেষ হবে, এটা আসলে এখনো বলতে পারতেছি না। যাই হোক, যারা গাড়ি ফুড ডেলিভারি করেন মোটরসাইকেল নিয়ে এবং যারা পার্সোনাল গাড়ি আছে তারা অবশ্যই গাড়ি চুরি হলে অবশ্যই সাবধানে গাড়ি ইয়া করবেন, ঠিক আছে, চালাবেন। এবং যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।